Assalamu Alaikum warahmatullahi wabarakatuh. Alhamdulillahi hamdan katsiran tayyiban mubarakan fihi, amma ba'd, fa'uzu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Innallaha 'indahu 'ilmus sa'ah wa yunazzilul ghaisa wa ya'lamu ma fil arhami wa ma tadri nafsun madha taksibu ghada wa মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুতু ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব এমন পাঁচটি জিনিস সম্পর্কে, যে পাঁচটি জিনিসের ব্যাপারে আল্লাহ পাক রাব্বুল আলামিন ছাড়া, আল্লাহ পাক রাব্বুল আলামিন ব্যতীত আর কেউ জানেন না। যে পাঁচটি জিনিস সম্পর্কে একমাত্র আল্লাহ পাকই অবগত, আর কেউ অবগত নন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যত মখলুকাত সৃষ্টি করেছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত মখলুকাত সৃষ্টি করেছেন এবং করবেন, ভবিষ্যতে যত মখলুকাত দুনিয়ার মধ্যে আসবে, এই পাঁচটি জিনিসের খবর কেউ জানবে না, কেউ জানেন না, একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন, আল্লাহ পাকই জানেন এই পাঁচটি জিনিসের ব্যাপারে। আমার প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে এই পাঁচটি জিনিস কি তিনি নিজেই উল্লেখ করে দিয়েছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই পাঁচটি জিনিস সম্পর্কে। সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে খবর আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালোই জানেন কিয়ামত কবে হবে। আমরা দুনিয়ার মধ্যে যত মখলুক আছি, একেবারে আশরাফুল মখলুকাত থেকে নিয়ে মানুষ থেকে নিয়ে যত কিছু আছি, আল্লাহ পাক এই বিষয়ের ইলম, এই বিষয়ের জ্ঞান কাউকে দেন নাই। কিয়ামত কবে হবে এটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামতের বিভিন্ন নিদর্শন বয়ান করে দিয়েছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের বিভিন্ন আলামত বর্ণনা করেছেন, কিন্তু কোন দিন কোন সঠিক তারিখে কিয়ামত হবে সেই বিষয়টা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই জন্য আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অধিকারী, আমাদের ইয়াকিন হলো, আমাদের বিশ্বাস হলো, আমরা যারা প্রকৃত মুসলমান, আমাদের বিশ্বাস হলো নিশ্চয় নিশ্চয় কিয়ামত একদিন সংগঠিত হবে। এই কিয়ামত কোন দিন সংগঠিত হবে সেই বিষয়টার ইলম একমাত্র আল্লাহ পাকের কাছেই আছে। দুই নম্বর যে বিষয়টা, যে গাইবী বিষয়টা সম্পর্কে আল্লাহ পাকই ভালো জানেন, সেটি হচ্ছে ওয়ুনাজ্জিলুল গাইসা, কখন বৃষ্টি হবে এই বিষয়টার ইলম একমাত্র আল্লাহ পাকের কাছেই আছে। আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না আল্লাহ পাক কখন বৃষ্টি দিবেন এবং কখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বৃষ্টি দিবেন না, কার জানা আছে আর কারো জানা নেই। এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ালামু মা ফিল আরহামি, কোন মহিলার গর্ভে ছেলে হবে না মেয়ে হবে কি হবে সেটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল আমরা কি উপার্জন করব সেটা আল্লাহ পাকই ভালো জানেন, আমরা জানি না। ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুতু ইন্নাল্লাহা আলিমুন খাবীর, আমরা কোন জায়গায় মৃত্যুবরণ করব, কোন সময় মৃত্যুবরণ করব, কত তারিখে মৃত্যুবরণ করব, কতদিন পরে মৃত্যুবরণ করব, কত বছর হায়াতে জিন্দেগি দুনিয়াতে কাটাবো, এটা আল্লাহ পাক রাব্বুল আলামিন ফিরিস্তা যারা আছেন তাদের থেকে নিয়ে কোনো মখলুককে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই বিষয়ের ইলম দান করেন নাই, কাউকে এই বিষয়ের ইলম দেন নাই। অর্থাৎ মোট পাঁচটি বিষয়ের ইলম একমাত্র আল্লাহ পাকের কাছেই আছে, আর কারো কাছে নেই। আমার প্রিয় দর্শক বৃন্দ, সূরা লুকমানের এই চৌত্রিশ নম্বর আয়াতটি নাজিল হয়েছে একজন গ্রাম্য সাহাবীর ঘটনাকে কেন্দ্র করে। ঘটনাটি হলো, হযরত ইবনে মুনজির রহমতুল্লাহ আলাইহি তিনি হযরত ইকরামা রহমতুল্লাহি তাআলা আলাইহি উদ্ধৃতি দিয়ে বর্ণনা করেন যে হযরত ওয়ারিস ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা নামে একজন গ্রাম্য সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? আমাদের দেশে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি কবে হবে? এইভাবে পাঁচটি প্রশ্ন করলো। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াত নাজিল করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে এই আয়াত শুনাইয়া দিলেন। এই পাঁচটি জিনিসের ইলম একমাত্র আল্লাহ পাকের কাছেই আছে, আর কারো কাছে নেই, কোনো মখলুকের কাছে নেই। একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন কোন দিন আমরা মরব, কখন কিয়ামত হবে, কখন বৃষ্টি হবে, এবং আগামীকাল কি উপার্জন করব, আগামীকাল কি খাবো, কোথায় আমাদের মৃত্যু হবে, এগুলার ইলম একমাত্র আল্লাহ পাকের কাছেই আছে, আর কারো কাছে নাই। আমার প্রিয় দর্শক বৃন্দ, সহিহ বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গায়বের কুঞ্জি হচ্ছে পাঁচটি, গায়বের ভিত্তি হচ্ছে পাঁচটি, অদৃশ্যতার ভিত্তি হচ্ছে পাঁচটি জিনিসের উপর। যে পাঁচটি জিনিসের উপর গায়বের ভিত্তি, অদৃশ্যতার ভিত্তি, এই পাঁচটি জিনিসের ইলম দুনিয়ার কোনো মানুষের নাই। যে পাঁচটি জিনিসের ইলম কোনো মাখলুকের নাই, একমাত্র আল্লাহ পাকেরই আছে। আল্লাহ পাকই ভালো জানেন এই পাঁচটি জিনিস সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াত পড়ে সাহাবায়ে কেরামদেরকে বুঝিয়ে দিলেন, এই পাঁচটি জিনিসের ইলম আল্লাহ পাক ছাড়া আর কারো কাছে নেই। আমার প্রিয় দর্শক বৃন্দ, সংক্ষিপ্ত এই আলোচনা দ্বারা আমরা কি বুঝতে পারলাম? যে পাঁচটি জিনিসের, যে পাঁচটি গাইবী জিনিসের ব্যাপারে আল্লাহ পাক ছাড়া আর কেউ জানেন না। যে পাঁচটি গাইবী জিনিস আল্লাহ পাকেরই অবগত, আর কারো অবগত নয়। আল্লাহ পাক ছাড়া এই পাঁচটি জিনিসের ইলম আর কারো কাছে নেই। আমার সুপ্রিয় দর্শক বৃন্দ, আমরা বুঝতে পারলাম যে কিয়ামত কবে হবে এ বিষয়ের ইলম আল্লাহ পাকের কাছেই আছে।
একজন গর্ভবতী মায়ের গর্ভে ছেলে না মেয়ে, এই বিষয়ের ইলম একমাত্র আল্লাহ পাকের কাছেই আছে। আগামীকাল আমরা কি উপার্জন করব এই বিষয়ের ইলম একমাত্র আল্লাহ পাকের কাছেই আছে। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমরা কোন দিন মারা যাব সেই বিষয়ের ইলম আল্লাহ পাকের কাছেই আছে। আগামীকাল বৃষ্টি হবে না আজকে হবে, কখন বৃষ্টি হবে সেই বিষয়ের ইলম আল্লাহ পাকের কাছেই আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের ঈমান ইয়াকিনকে আরো বাড়িয়ে দেন এবং আমরা যেন অদৃশ্য সমস্ত বিষয়ের উপর যেন আল্লাহ পাকের কুদরতের নিদর্শন সমূহের উপর যেন আমরা আরো বেশি বেশি ইয়াকিন বিশ্বাস করতে পারি, আমরা ঈমান আনতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন।